Hello বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা recipe, যেটা বানাতে খুব কম সময় লাগবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমরা বানিয়ে নিতে পারবে। চলো রেসিপিটা বানানো যাক। এখানে প্রথমে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেওয়া হলো ঘি। আমি এখানে প্রথমে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দেওয়ার পর এই কাপ দিয়ে 1 কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এই কাপ দিয়ে 2 কাপের মতো দুধ। যে কাপ দিয়ে সুজি নিয়েছি সেই কাপের পরিমাণ মতোই 2 কাপ দুধ দিয়ে দিলাম আমি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়েও আবার ভালো করে সবটা একসাথে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে যেমন খুব বেশি উপকরণ লাগে না, তেমনি সময়ও বেশি লাগে না। যে কোনো পুজোতে কিংবা এমনিতেও ঘরে খাওয়ার জন্য খুব সহজে অল্প সময়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ recipe তৈরি করা যায়, এই রেসিপিটা না দেখলে সেটা বুঝতেই পারবে না। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। সবগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ এলাচ। তোমাদের কাছে এলাচ গুঁড়ো থাকলে সেটাও দিতে পারো। এখন সবগুলোকে ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। যদিও 2 চামচ ঘি আগে দিয়েছিলাম সুজিটা ভাজার সময়। অল্প কিছুক্ষণ পর সেটাকে নামিয়ে নেব। সুজির ডোটাকে এবার হাত দিয়ে আরও একটু নরম করে নিতে হবে। এভাবে ভালো করে মেখে নিতে হবে যেন একটা শেপ দিয়ে দিতে পারি।
এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে দেব। এবার এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিচ্ছি। দেখেছো? এরকম পিস পিস করে কেটে নেব। দেখতে পেলে কত সহজে তৈরি হয়ে গেল। এবার কিছুটা পরিমাণ কিশমিশ উপরে দিয়ে দেব। এখানে গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিচ্ছি। যে কোনো খাবারই যদি সামান্য একটা খাবারও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়, তাহলেও কিন্তু সেটাকে দেখতে অসাধারণ লাগে এবং তখন কিন্তু খাওয়ার প্রতি ইচ্ছাটা আরও অনেক গুণ বেড়ে যায়। আমিও তার জন্য আজকের এই রেসিপিটাকে খুব সুন্দর করে এখন এখানে সাজিয়ে নিচ্ছি। আমার আজকের এই recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্রিয়াঙ্কা তোমাদের সামনে নতুন নতুন recipe নিয়ে হাজির হব, যেগুলো তোমরা অত্যন্ত সহজেই বানিয়ে নিতে পারবে। আজকের এই রেসিপিটা তো কোনো রকম ঝামেলাই নেই, কোনো রকম তেলেও ভাজতে হয়নি আর রসেও ডোবাতে হয়নি। নতুন যারা রান্না শিখছে তাদের জন্য এই রেসিপিটা খুব কাজে আসবে। কোনো রকম রান্না না জানা একটা মানুষও যদি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে একটা recipe নিয়ে কারোর সামনে হাজির হয়, সবাই কিন্তু অবাক হতে বাধ্য। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।